আজকে আমাদের দাওয়াত ছিল দাদু বাড়িতে, আর এই বাড়িটা, এই বাড়ির আঙিনা এবং এই মানুষ দুইটি, এই সব কিছুতেই যেন অন্যরকম একটা শান্তি মিশে আছে। যখনই দাদু বাড়িতে আসি মনে হয় পৃথিবীর সব দুশ্চিন্তা যেন পিছনে ফেলে রেখে তারপরে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের আরও একটি নতুন ভিডিও ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ সব রান্নাবান্না আমি নিজের হাতেই করেছি, আর দাদি বরাবরের মতোই সবসময় আমার পাশে থেকেছে। বরাবর আমি যখনই দাদু বাড়িতে এসেছি বা আসি সবসময় আমি নিজের হাতেই রান্না করি। সাধারণত দেখা যায় যে আমি বাড়িতে আসলে বা বাবার বাড়িতে আসলে কখনোই নিজের হাতে রান্না করি না বা আম্মুকে কোনো কাজ গুছিয়েও দিই না। হ্যাঁ, আমি এরকমই একটা স্বার্থপর টাইপের মেয়ে, কারণ আমি এসে কোথায় ঘুরবো, কার সাথে দেখা করব এই নিয়েই ব্যস্ত থাকি। তবে দাদু বাড়িতে আসলে বিষয়টা একদমই ভিন্ন। আমার মনে পড়ে সেই ছোটোবেলা থেকে এখন অবধি আমি যখনই দাদু বাড়িতে আসি তখনই আমি নিজের হাতেই রান্নাবান্নাটা করি। আর এই জিনিসটা আমার বিন্দুমাত্র কষ্টও হয় না, আর অন্য রকমের একটা শান্তি লাগে। জানি না এটা কেন, অন্য কোথাও গেলে আমি কাজ করতে গেলে আমার ভীষণই বিরক্ত লাগে যে ধুরো আমি বেড়াতে এসেছি, কেন এখানে আমি কাজ করব, আমি কাজ করতেই পারবো না। তবে এখানে আসলে আমার কোনো রকম বিরক্ত বা কষ্ট কোনোটি হয় না। তো আমি প্রথমে মুরগিটা কেটে বেছে নিলাম, সাথে কিছু আলু নিয়েছি। এটা হচ্ছে লেয়ার মুরগি। আমার দাদু হচ্ছে গরুর গোশ খায় না, আর আমিও বর্তমানে অ্যালার্জির খাবারটা একটু এড়িয়ে চলার চেষ্টা করছি, যার কারণে মুরগিটাই আনিয়েছি। আর এই যে দেখেন দাদির হাতে বাটা মশলা, দাদির হাতের স্পর্শ আর আমার রান্না সব কিছু মিলিয়ে যেন আমাদের রান্নাটার একটা অন্যরকম ঘ্রাণ বের হয়ে যায়। এভাবে রান্না করতে করতে একসাথে মনে পড়ে যায় আমাদের সেই ছোটোবেলার গল্পগুলো, যখন এই বাড়িতে আমরা সবাই মিলে একসাথেই থাকতাম। তো সেই দিনগুলো আর কোনোদিনও ফিরে পাওয়া যাবে না, এটাই হচ্ছে চরম বাস্তবতা। তো আমি প্রথমে আলুগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম। আজকে আলু দিয়ে আর মুরগির মাংস দিয়ে একটু ঝোল ঝোল রান্না করব। বিশেষ করে আমার দাদুর জন্য, কারণ আমার দাদু বরাবরই আমার হাতের রান্না খেতে পছন্দ করে। তবে একটা মজার বিষয় কি জানেন, কখনোই সে আমার সামনাসামনি প্রশংসা করবে না। যখনই আমি রান্না করে গুছিয়ে তাকে সামনে খাবার দেবো, বলবে ইস কি রান্না করেছো, এটা কি রান্না হলো, হ্যাঁ এর থেকে আমি ভালো রান্না করতে পারি। কিন্তু না, পরবর্তীতে দেখা যাবে যে সে আমার রান্নাটাই খুব পছন্দ করে তৃপ্তি করে খেয়েছে এবং কোনো কিছু নিয়ে আসলে যখন আমি তাদের বাড়িতে আসি তখন নিয়ে এসেই বলবে এই আজকে যেন সুইটি রান্না করে। হ্যাঁ, আমার নাম সুইটি। দাদা দাদির কাছে বরাবরই আমি একজন পছন্দের মানুষ। সেই ছোট্টবেলা থেকে আমাকে এত বেশি ভালোবেসেছে, এত বেশি ভালোবেসেছে যা আসলে বলার বাইরে। প্রথমত দেখা যাচ্ছে যে আমি বংশের প্রথমই সন্তান বা প্রথমই নাতি তাদের, এরপরে আমার অন্য সব ভাই বোনেরা। এই জন্য প্রথম থেকে এখনও পর্যন্ত আমি সমস্ত ভালোবাসার প্রথম ধাপটাই আমি নিয়ে আসছি আর কি। অনেক সময় দেখা যায় যে একে একে মানুষ বাড়ার পরে বা ভাই বোন বাড়ার পরেও বড়জনের উপর থেকে আদর ভালোবাসা কমে যায়, কিন্তু না, আমার বেলাতে এখনও পর্যন্ত আজও অবধি সেই প্রথমের ভালোবাসাটাই থেকে গেছে। এই দুনিয়াতে একমাত্র এই দুইটা ব্যক্তি আছেন যারা আজও অবধি এখনও পর্যন্ত আমাকে কোনো প্রকার কষ্ট দেয়নি। আর আমি এই মুরগির গোশের সাথে সাথে ডিম রান্না করে নিয়েছি, আর ডালটা আমার দাদি রান্না করেছে। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু নদীর পাড়ে ঘুরতে বের হলাম। ওই যে দেখেন আমার দাদু, তার কিন্তু যথেষ্ট বয়স হয়েছে, তারপরও মাশাআল্লাহ অনেক বেশি স্ট্রং। তার কাছে এখনও মনে হয় যেন আমার বাবা চাচারা দুর্বল। সে এখনও নিজের হাতে যেই পরিমাণ কাজ করে, যেই পরিমাণ শক্তপোক্তভাবে জীবনযাপন করতেছে, এটা আসলে বর্তমান যুগে দেখাটাই মুশকিল। আসলে আমার দাদুর প্রশংসা আমি না করেই পারি না, কারণ সে তার ছেলেদের তা খাবে কি, তার ছেলেরা এখনও পর্যন্ত তাদের তাই তা খাচ্ছে। সবার কাছে একটা অনুরোধ থাকলো, দোয়া করবেন আমার দাদু দাদির জন্য, তারা যেন আরও অনেক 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 বছর আমাদের মাঝে থাকতে পারে। আমি যেন আমার দাদা দাদির ছায়াতল থেকে খুব তাড়াতাড়ি বঞ্চিত না হই। আমি চাই আমার দাদা দাদি আরও কয়েকটা যুগ আমার সাথে থাকেন। হালকা বাতাসে সূর্যের আলো যখন পড়ে যাচ্ছিল পানির ওপরে, মনে হচ্ছিল এই যেন একটা কবিতা বেঁধে গেছে চোখের সামনে। আর জারিফের অবস্থা দেখেন, জারিফ তো নিজেই সূর্যমুখী ফুল দেখে খুবই অবাক। সে নিজেই বলতেছে, আম্মু আমার কাছে দাও, আমি ভিডিও করব। এবং ধীরে ধীরে ঘেরের পাড়ে সে একটু মাছের ভিডিও করে নিচ্ছে। দেখি যদি পারি তার করা ভিডিও আপনাদের সাথে আমি একসময় রিলসের মাধ্যমে শেয়ার করব ইনশাল্লাহ। আমাদের আজকে ভিডিও ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ জানাতে ভুলবেন না। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। টাটা অ্যান্ড আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।